আমাদের তারা পূজার সময় বলির মাংস দরকার হয়।
আচ্ছা।
আগে প্রতিদিন মানে একটা সপ্তাহ পেরোতো না, রেলে মানুষ কাটা যেত আমার চোখের সামনে।
বন্ধুরা, আপনাদেরকে আজকে আর একটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। তো আমি এসেছি আজ বাঁকুড়া জেলার বাঁকুড়ার টাউনের এই ভৈরবস্থান মন্দিরে। তো এই ভৈরবস্থান মন্দিরটি এই বাঁকুড়ার মানুষের কাছে একটা বিশ্বস্ত জায়গা। এইখানে যে কোনো মানুষের মনস্কামনা পূর্ণ হবেই হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সামনে প্রচুর প্রচুর ভিখারিরা বসে আছেন। আর এই হচ্ছে মন্দির, আর দূরে আছে এই মন্দিরে বাটা বা পূজার জন্য যে থালি, সেগুলো আপনারা ওই রাস্তার ওই পারে পেয়ে যাবেন। আমার একান্ত অনুরোধ, আপনারা আমার এই ভিডিওটিতে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকুন, কারণ এই মন্দিরের প্রচুর অলৌকিক ইতিহাস আপনাদের সামনে আজকে তুলে ধরবো। হয়তো বাঁকুড়াবাসীর কাছে বা এই পশ্চিমবঙ্গের মানুষের কাছে এই ভৈরবস্থান মন্দিরের এই ইতিহাসগুলি অজানা আছে, অজানা রয়ে গেছে। তো সুতরাং আমি এই ভিডিওটির মাধ্যমে এই অজানা ইতিহাসগুলি আমাদের সামনে তুলে ধরবো। অনেক কিছু তথ্য আপনারা জানতে পারবেন। তো চলুন আজকে আমার ভিডিওটি শুরু করা যাক। Let's go. এই মুহূর্তে আমি বাঁকুড়ার টাউনের মধ্যে ভৈরবস্থান মন্দিরের বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি। আজকের গন্তব্য বাঁকুড়ার প্রচুর জাগ্রত ও মানুষের ভরসার জায়গা বাবা ভৈরবস্থান মন্দির, যেখানে এলে আপনারা দেখতে পাবেন বাবা কাল ভৈরবের পাশাপাশি মা কালী, মা তারা, দেবী দুর্গা ও শিব মন্দির। সামনেই রয়েছে বহু প্রাচীন রেল ওভারব্রিজ, যা পুরনো পাথর দিয়ে বাঁধানো। এই ব্রিজের কথা মা বাবার মুখে অনেক শুনেছিলাম, আজ নিজের চোখে দেখলাম, দারুণ লাগলো আমার। সববারের মতো আজকেও আমার গন্তব্যে রয়েছে দিলীপ। আমরা আস্তে আস্তে এগিয়ে চললাম মন্দিরের দিকে। মনের মধ্যে ছিল কিছুটা অস্থিরতা। তখনও জানতাম না এই মন্দিরের পেছনে রয়েছে এক অলৌকিক ভয়ঙ্কর কাহিনী। এই মন্দিরে পুজো দেওয়ার জন্য প্রচুর ভক্তের আগমন ঘটে। আপনারা এই মন্দিরে এলেই দেখতে পাবেন বহু ভিখারিনীরা বসে আছেন এই মন্দিরের সামনে। ভক্তরা এখানে মায়ের পূজা দিয়ে কিছু অর্থ দান করছেন পুণ্য লাভের আশায়। এরপর আপনাদের সামনে তুলে ধরব এই মন্দিরের কিছু ইতিহাস ও অলৌকিক কাহিনী। 1333 সালে তারাচাঁদ ব্যানার্জি নামক এক ব্রাহ্মণ বাঁকুড়ার এই স্থানে কালভৈরব মন্দিরটি প্রতিষ্ঠা করেন। বাবা কালভৈরব অধিষ্ঠান করছেন পঞ্চমুণ্ডির আসনের ওপর। যদিও আপনারা ওই আসনটিকে দেখতে পাবেন না, কারণ ওই পঞ্চমুণ্ডির আসনটি নিরাপত্তার জন্য মাটির নিচে প্রতিষ্ঠিত করা রয়েছে। এই মন্দিরে বাবা কাল ভৈরবের পাশাপাশি রয়েছে মা কালীর প্রতিমা। এখানে আগে ছাগ বলির প্রচলন ছিল, সে এক রোমহর্ষক কাহিনী।
এই মন্দিরে মায়ের ও কাল ভৈরবের সামনে যখনই বলি দেওয়া হতো, তার কিছুক্ষণের মধ্যে ঘটত আর এক বলি। সেটা কিন্তু মন্দিরে হতো না, পাশে থাকা রেল লাইনে ঘটত সেই মর্মান্তিক ঘটনা। মন্দিরে বলি দেওয়ার 12 ঘন্টার পরেই রেলে কাটা পড়তো আর একজন ব্যক্তি। এইরকম চলে আসছিল দিনের পর দিন। তারপর একদিন এখানকার ব্রাহ্মণ মশাই স্বপ্নে আসেন মা। এই মন্দিরের ব্রাহ্মণ মশাইকে মা আদেশ দেন যেন এই মন্দিরে বলি না দেওয়া হয়। যদি বলি হয় তবে রক্তের বদলে রক্ত চাই, আর যদি এই মন্দিরে বলি প্রথা বন্ধ হয় তবেই বন্ধ হবে রেল অ্যাক্সিডেন্ট, বেঁচে যাবে বহু নিরীহ মানুষের প্রাণ। সেদিন থেকে এই মন্দিরে বলি প্রথা বন্ধ হয়ে যায়। আশ্চর্যজনকভাবে আর কোনোদিন রেলে কাটা পড়ার কোনো খবর খবরের কাগজে বের হয়নি।
আগে প্রতিদিন মানে একটা সপ্তাহ বেরোতো না রেলে মানুষ কাটা যেত আমার চোখের সামনে। এটা একটা সপ্তাহ রাত্রি 12টা, রবিবার রাত্রি 12টা পর্যন্ত একটা কাটা যেত। তো বাবা এটা বলেছিল যে বাবা বলল যে দেখো বাবা ভৈরব, আমি তো এইখানে যতদিন আছি তুই সকালবেলা উঠে দেখি তোমার পূজা করতে আসবো না, মানুষ কাটা দেখছি নররক্ত, কেন এটা হচ্ছে? ওরা এখানে বলি বন্ধ করে দিয়ে ওটা বলি বন্ধ হয়ে যাবে।
তাই নাকি স্বপ্ন দিল বাবা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলে যে আমার এখানে রক্ত দিয়ে রক্ত লাগবে, আমার আকৃতিটা এইরকম, তো তুই বলি বন্ধ করে দে, বন্ধ হয়ে যাবে।
স্বপ্ন দিয়েছিল? বাহ! বলি বন্ধ করার পর আর এখানে অ্যাক্সিডেন্টটা হয় না।
বলি বন্ধ করার পরে এইখানে অ্যাক্সিডেন্ট হয় না আর।
বাহ!
তাহলে এটা সুইসাইড স্পট লিখিতভাবে কাগজে বার করে দিয়েছি যে মানে সপ্তাহের ভিতরে রবিবার রাত্রি 12টা বেরোতো না, একটা কাটা যেত। এইখানে বললো আমাকে রক্ত দিলে, ও আমাকে রক্ত দিলে রক্ত চাই।
হুম, রক্ত দিলে রক্ত চাই, মানে পর পর রক্ত চাই।
হ্যাঁ, তাহলে ওই আমি একজন এলে সে বুকে রক্ত দিয়ে দিল, একটা ছেলে কাটা গেল।
ইস,
আমি বার নিষেধ করি।
এই মন্দিরের মা দক্ষিণাকালীর রং কচি ঘাসের মতো। মনে কৌতূহল নিয়ে ব্রাহ্মণ পূজারীকে জিজ্ঞেস করেই ফেললাম, কারণ এইরকম সবুজ বর্ণের কালী আমরা কখনো দেখিনি। তবে ব্রাহ্মণ মশাই এই বিষয়ে যা বললেন তাতে অনেক জ্ঞান অর্জন করতে পারলাম। আপনারা শুনুন সেই বিষয়টি।
সে শ্যামা তো, শ্যামার রঙটা কখনো এই শ্যামার রঙটাই আছে। শ্যামা মানে নবদুর্বদল শ্যাম, যে দুর্বার যে নতুন কচি ঘাসটা উঠে যে রঙটা কালারটা, ওইটাই শ্যামার রঙ।
আচ্ছা আচ্ছা, ব্লু করে দেয়, ওটা আসল রং নয়।
অনেকে করে দিই কি ব্লু করে দেয়, কিন্তু নয় না, এটা প্রতিষ্ঠা করার সময় যখন প্রতিষ্ঠা হয় তখন এই রঙটা দিয়ে প্রতিষ্ঠা করা হয়েছিল।
আচ্ছা,
বারে বারে প্রেশার দিচ্ছিল যে এইটা আমার মানে অঙ্গরাগ নয়, এটা পরিবর্তন করো। যে রামোসের যেটা তর্পণের দিনে এটাকে রং করা হয়েছিল, সে রঙটা দুর্গাপূজার সময় আমাকে স্বপ্ন দিল যে এইটা আমার রং না, এটা পরিবর্তন কর।
মা কালী কি স্বপ্ন দিয়ে এসেছিল?
নিশ্চিত যেখানে ভৈরব থাকবে সেখানে এই রূপটা থাকবে কি?
আচ্ছা আচ্ছা।
কারণ একজন পুরুষ একজন প্রকৃতি, অর্ধনারীশ্বরেরা, ভৈরব আর কালী, কালী আর ভৈরব হ্যাঁ, যেমন দুর্গা শিব, শিব দুর্গা, হ্যাঁ অর্ধনারীশ্বর, তেমনি এখানে কালী আর মানে দক্ষিণা কালী আর ভৈরব, মহাকাল ভৈরব, এরা অর্ধনারীশ্বর।
প্রকৃতির রূপ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা আচ্ছা। ব্রাহ্মণ মশাইয়ের কথায় বাবা কাল ভৈরব বিরাজ করছেন মানুষেরই মধ্যে। সব মানুষের মধ্যেই ভগবানের বাস, কিন্তু তাকে চিনে নিতে হবে। প্রায় 60 বছর আগে এই ভৈরবস্থান মন্দিরে বাবা কাল ভৈরব আসতেন ব্রহ্মচারীর বেশে। ঠাকুরমশাই নিজের চোখে দেখেছেন তাকে। এই জাগ্রত ভৈরবস্থান মন্দিরে বহু মানুষের ভিড়ে মায়ের উপস্থিতিও উপলব্ধি করেছেন এই মন্দিরের পুরোহিত জয়দেব ব্যানার্জি মহাশয়।
ব্রহ্মচারী আসতো, সে আমার সঙ্গেই ওই ভৈরবের পূজা করতে হাত করতে যায়, কখন আসতো কখন চলে যেত পাস করে আমি বুঝতে পারতাম না। এটা এখন এই একজন আসলো হঠাৎ করে, জয় জয় বাবা ভৈরব, জয় বাবা ভৈরব করে আসলো, এখানে আসলো, এসে ভৈরব ভৈরব করে করলো, দিয়ে এইখান থেকে গিয়ে পরে ওইখানে যখন পা দিয়ে আপনি প্রথমটা বুঝতে পারবেন না, আপনি থাকাকালীন প্রথমটা বুঝতে পারবেন না, ফার্স্ট করে কম সময় যে উধাও হয়ে যাবে সেইটা বুঝতে পারবেন। অলৌকিক ঘটনা অনেক ঘটেছে ইয়ার আগে। আমি তো 1952 সালের থেকে 15 মে থেকে তখন থেকে দেখছি ভৈরব নিজে আসে।
মানে গতকাল এসেছিলাম, আমি এখানে এসেছিলাম, এখানে কাজের সূত্রে মনস্কামনা পূর্ণ হয় মন্দিরে ঠাকুর এখানে সবারই ইচ্ছা পূরণ করে, আমরাও সেই জন্য এখানে কাজের সূত্রেই আমাদের আসা আর কি।
আপনারা এখানে পুজো দিতে এসেছেন, মানে এই মন্দিরের মনস্কামনা পূর্ণ হয়। আচ্ছা আচ্ছা, মানে একটা বিশ্বাস আছে এই মন্দিরের।
বিশ্বাস।
ঠিক আছে, আচ্ছা আসুন। ব্রাহ্মণ পূজারী মহাশয়ের কাছ থেকে এই মন্দির এবং স্বাস্থ্য সম্পর্কে প্রচুর তথ্য জানতে পারলাম। মন্দিরে ঢোকার প্রবেশদ্বারে ওপরেই আছে ভৈরবের 6টি রূপ। ব্রাহ্মণ মশাইয়ের কথায় ব্রহ্মা, বিষ্ণু, রুদ্র, সূর্য, মহেশ্বর ও সদাশিব এই নিয়ে সৃষ্টি হয়েছে ভৈরব। ব্রাহ্মণ মশাই খুব সুন্দরভাবে এর ব্যাখ্যা বুঝিয়ে দিলেন আমাদের।
আমি বলছি এই যে ভৈরব স্থানটা, তার জন্য এই সামনে ছটা মূর্তি দিয়ে আছে, ব্রহ্মা বিষ্ণু, না ব্রহ্মা বিষ্ণু রুদ্র সূর্য মহেশ্বর সদাশিব আর পরশিব, এই ছজনে মিলে ভৈরব হয়েছে। ভৈরব আবার প্রতিটি জীবনে যত্র জীব তত্র শিব, যেখানে জীবন আছে সেখানে শিব বিরাজমান। আপনার নিজের শরীরের ভিতর ছজন ভৈরব রয়েছে। আপনাকে আমি দেখে দিচ্ছি, ব্রহ্মা নাভিমণ্ডলী ব্রহ্মা স্থান, বিষ্ণু বক্ষস্থলে বিষ্ণু স্থান, ঠিক আছে, ব্রহ্মা বিষ্ণু সূর্য, সূর্য কোথায় আছে? এই যে হাতের ভিতরে যে দীপকলিকার নেয় যেটা আত্মা, সেটা সূর্যের রশ্মিতে আপনাকে পূরণ করছে। তাহলে মহেশ্বর সূর্য, হ্যাঁ মহেশ্বর, মহেশ্বর, মহেশ্বর বলতে পাঁচটা মুখ, ক্ষিতি অপ তেজ মরুত বোম, এই পঞ্চভূত দিয়ে আপনার শরীরটা তৈরি হয়েছে। তার জন্য মহেশ্বর পঞ্চমুখ মানে পাঁচটা জিনিস, মুখ মানে উৎস। তাহলে পঞ্চ মহেশ্বর হচ্ছে পঞ্চমুখ। আর সদাশিব আর পরশিব, সদাশিব হচ্ছে ব্রেন, ব্রেনটা হচ্ছে যার যদি কিছু বুদ্ধির ঘাটতি থাকে ব্রেন কাজ করে, তার জন্য শিবকে হোম জুম মন্ত্রে শিবকে জপ করতে হয়।
এই মন্দিরে কাল ভৈরবের পাশাপাশি বিরাজ করছেন স্বয়ং মা দক্ষিণা কালী। তার পাশে আছে দেবী মা দুর্গা এবং মা তারা। তো বন্ধুরা, আপনারা যদি এইখানে আসতে চান তাহলে কি করে আসবেন? পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুর স্টেশন সংলগ্ন বাস স্ট্যান্ড থেকে প্রচুর বাঁকুড়াগামী বাস আপনারা পেয়ে যাবেন। এই বাঁকুড়া শহরের ভৈরবস্থান মন্দিরে আপনারা অনায়াসেই সেই বাস ধরে চলে আসতে পারেন। তো বন্ধুরা, আমি আমার ভিডিওটি এখানে শেষ করলাম। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। তো এই গরমে ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, bye bye.